naggar castle manali তে ঘুরতে এলে বেশিরভাগ ক্ষেত্রেই পর্যটকরা যে জায়গাটা মিস করে। manali থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এই ক্যাসেলটি কুলুতে অবস্থিত। পুরো দুর্গটি কাঠ এবং পাথর দিয়ে তৈরি। রাজা সিদ্ধ সিংয়ের আমলে এটি তৈরি হয় মূলত শাসকদের ক্ষমতা ও প্রতিরক্ষা প্রদর্শনের জন্যই। পরবর্তীতে হিমালয়ান ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন থেকে এই হেরিটেজটি হোটেল হিসাবে চালানোর দায়িত্ব নেওয়া হয়। হিমাচলে ঘুরতে এসে যদি রাজকীয় পরিবেশ ফিল করতে চান, আহারে বিহারে কাটাতে চান, তাহলে অবশ্যই নাগার ক্যাসেলে আসতে পারেন। এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, তবে নিজস্ব ওয়েবসাইট থেকে বুকিং করে নিতে হয় আগে থেকে। শাহিদ কাপুর এবং করিনা কাপুরের jab we মেটের একটি গানের দৃশ্য কিন্তু এই জায়গাটিতেই শ্যুট হয়েছিল। সিঁড়ি দিয়ে নিচের দিকে গেলে একটা ছোট্ট মিউজিয়াম পড়বে, সেখানে পুরনো দিনের জিনিসপত্র, সেখানে যেগুলো ব্যবহার করা হতো, সমস্ত কিছু একটা জায়গায় খুব সুন্দরভাবে গোছানো রয়েছে। নাইট স্টের প্ল্যান যদি এখানে নাও থাকে, যেদিন মানালির লোকাল সাইট সিইং করছেন, ড্রাইভারদাকে যদি আগে থেকে বলে রাখেন এখানে আসার কথা, অবশ্যই উনি অ্যারেঞ্জ করে রাখবেন।